আমাদের আদি পিতা আদম। আমাদের ধর্ম আলাদা, ভাষা আমাদের আলাদা, 6000 ভাষা আছে। পৃথিবীর কঠিন ভাষা চায়না মান্দারিন, পৃথিবীর সহজ ভাষা নরওয়েজিয়ান ল্যাঙ্গুয়েজ, নরওয়ের ভাষা খুব easiest language of the world, সহজ ভাষা। বাংলা 6 নম্বরে, 7 নম্বরে। বিভিন্ন রঙের বর্ণের মানুষ আছে। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, لا فضل لعربي على العجمي، ولا لأعجمي على العربي، ولا لأحمر على الأسود، ولا لأسود على الأحمر إلا بالتقوى। সাদা কালো, দীর্ঘকায় খর্বকায়, লম্বা ছোট, আরব অনারবের মধ্যে কোনো পার্থক্য নাই, কেবল তাকওয়া। হযরত বলেন, عبد حبشي مجدع, তোমাদের উপরে যদি কোনো আমির, কোনো রুলার্স, কোনো শাসক নিয়োগ করা হয়, কালো, কর্তিত নাসা, নাক কাটা, নাক চ্যাপ্টা, فاسمعوا له وأطيعوا, তার কথা শুনো, তার কথা মানো। এটি ইকুয়ালিটি অফ হিউম্যান বিইং, মানব জাতির মধ্যে সমতা, মর্যাদা, মানুষের মর্যাদা। ধর্ম আলাদা, ভাষা আলাদা, কিন্তু মানুষ। এই সত্যটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছরের নবুয়তি জিন্দিগিতে মদিনায় প্রতিষ্ঠিত করে দেখিয়েছেন। এক ইহুদির ছেলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসা যাওয়া করতেন। ইসলামের প্রতি তার একটা প্রবণতা, ঝোঁক প্রবণতা, মাইলান, দিলি মাইলান লক্ষ্য করা গেছে। বিশ্বনবী রহমতুল্লিল আলামিন একদিন সাহাবায়ে কেরামদের ডেকে বললেন, একটা বাচ্চা যে আমার কাছে আসতো, নানা প্রশ্ন করতো, তাকে দেখি না যে। সাহাবায়ে কেরাম বলল, হুজুর, এ তো অসুস্থ। মদিনায় তিনটি ইহুদি গোত্র ছিল, বনু কাইনুকা, বনু নজির, বনু কোরাইজা। জুস কমিউনিটি, ইহুদি সম্প্রদায় খুব পাওয়ারফুল মদিনায়, ব্যবসা বাণিজ্য তাদের হাতে। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খোঁজ নাও। খোঁজ নিয়ে জানা গেল এই বাচ্চা অসুস্থ। হযরত তাকে দেখতে গেলেন। ইসলামের শ্রেষ্ঠতম নবী, ইয়াদাতুল মারিজ, অসুস্থ মানুষকে দেখতে যাওয়া, এটা এবাদতের পর্যায়। হক্কুল মুসলিম আলাল মুসলিম খামস, এর মধ্যে একটা হচ্ছে ইয়াদাতুল মারিজ, অসুস্থ মানুষকে দেখতে যাওয়া। হযরত তাকে দেখতে গেলেন, মাথায় হাত দিলেন, তখন ছেলেটি কাঁদছে, বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার তো শেষ অবস্থা। হযরত বলেন, তুমি কালেমা পড়ো।
তোমাকে বেহেশতে নেওয়ার জিম্মাদারি আমি হাতে নেব। ছেলেটা বাবার চোখের দিকে চায়, বাবা কিছু বলেন না। পরবর্তী সময় আল্লাহর রসুল আবার মাথায় হাত দিয়ে বলেন, তুমি কালেমার শাহাদত দাও, আল্লাহ এক, রসুল এক, কিতাব এক, আমি তোমার জিম্মাদারি নেব। আবার বাপের চেহারার দিকে চায়, বাবা আবার ইশারা করলেন যে কলেমা পড়ে দাও। তো হজরতের সামনে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পড়ে দিল। সাথে সাথে তার মৃত্যু হয়ে গেল। হজরতের উপস্থিতিতে অংশগ্রহণে তার তাজহিজ, তাকফিন, তার গোসল হলো, কাফন হলো, তার জানাজা হলো। এই যে ইসলামের শ্রেষ্ঠতম নবী একজন ইহুদির ছেলের কাছে যাই এই যে দাওয়াত দিলেন, সহমর্মিতা প্রদর্শন করলেন, এটাই 1500 বছর ধরে ইসলামকে ডমিনেটিং ফ্যাক্টর হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এগুলো আমাদের ভিতরে নাই। আমরা এখন মুসলমান এক মুসলমানের দুশমন। We have been divided into many groups and parties, বিভিন্ন দলে বিভক্ত। কুল্লু মুসলিম আখুল মুসলিম, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। অন্য জাতির সাথে ভালো ব্যবহার কখন করব? নিজেরাই নিজেরা দলাদলি করি শক্তি ক্ষয় করেছি। বুখারী মুসলিমের হাদিস মুত্তাফাক আলাইহি। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ বলেন, আমরা আল্লাহ রসুলের দরবারে বসা, মানুষ কাঁধের উপরে লাশ নিয়ে আসতেছে। ফকামা লাহা ফকুমনা, আল্লাহ রসুল জানাজা লাশ দেখি দাঁড়িয়ে গেলেন। আমরা বসা অবস্থায় ছিলাম, আমরাও দাঁড়িয়ে গেলাম। আমরা বললাম, হাদা জানাজাতু ইহুদি, হুজুর এটা তো ইহুদির লাশ, ইহুদিরা দাফন করে, মুসলমানরা দাফন করে, খ্রিস্টানরা দাফন করে। ফিউনারাল সেরেমনিজ এক এক ধর্মের এক এক। কিছু মানুষ সোজা দাফন করে সোজা, কিছু মানুষ ঘরের ভিতরে দাফন করে। সুমেরিয়ান, প্রাচীন ইরাক, সুমেরিয়ান সিভিলাইজেশনে ঘরের ভিতরে দাফন করতো সুমেরীয়দের। এক এক ধর্মে এক এক নিয়ম। হযরতের জবাব দিলেন, ইজা রাআইতুমুল জানাজা ফাকুমু, তোমরা যখন কোনো লাশ দেখবে কবরে যাচ্ছে, দাঁড়াইবে। এবং আরেক রেওয়ায়েতে আছে বুখারীর, মা কানাত নাফসান, সে কি মানুষ নয়? সে তো মানুষ। ইসলামের শেষ নবী একজন ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেছেন, সম্মান প্রদর্শন করেছেন। মানুষের হাত ভাঙি দেওয়া, পা ভাঙি দেওয়া, চোখ তুলে ফেলা জীবন্ত ব্যক্তির আল্লাহর কাছেও গুনাহ, এবং ফৌজদারি দণ্ডবিধি মতে এটা অপরাধ, ক্রিমিনাল অফেন্স। আমি যদি কারো হাত ভাঙি দিই, কারো পা কাটি দিই, কারো চোখ তুলে ফেলি, it is a criminal offence.
We must accountable to the existing law of the country. দেশের আইনের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে, আমাদের মানতে হবে। আল্লাহর কাছেও আমরা দোষী, আইন হাতে নিলাম কেন? রুল অফ ল, আইনের শাসন থাকবে।